আল্লাহ কত খুশি হয়ে যান। এই পবিত্র রমজান মহিনা, এই রমজান মহিনার যে কত গুরুত্ব, রমজান মহিনার কত ফজিলত। আপনাকে একটা হাদিস শোনাই। আল্লাহ নবী বললেন, খালুফু ফামিস সাইমে ইনদাল্লাহি কারিহিল মিসকে। আল্লাহু আকবার। সারাদিন রোজা রাখার পর বিকাল বেলাতে আসরের নামাজের পর প্রত্যেক মানুষের মুখের একটা গন্ধ আছে। আমরা অনেক জনেরই মুখের গন্ধ কথা বলতে গেলে পাই, আমরা বলি আপনার মুখের দুর্গন্ধ গন্ধ আসছে। সামনে যদি না বলেন, বাড়িতে গিয়ে আপনার বউর সামনে বলেন, অমুকের সঙ্গে কথা বললাম কি দুর্গন্ধ, ওর মুখের দুর্গন্ধ। আল্লাহ নবী বলেন, রোজা রেখে যদি তোমার মুখের দুর্গন্ধ হয়, আল্লাহর নিকটে এই দুর্গন্ধ মিশকে চাইতে সুগন্ধ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেটা দুর্গন্ধ আল্লাহর নিকটে সেটাই হলো সুগন্ধ। এর নাম হলো সিয়াম, এর নাম হলো রোজা। তো এই রোজা আমাদের আজ দেখতে দেখতে 24টা শেষ, সামনে আর কটা। ইসলাম দরদি ভাইয়ের আমার, ভাগ্যবান আপনারা, ভাগ্যবান আপনারা যারা পবিত্র রমজান মহিনার সিয়াম পালন করলেন। দুর্ভাগ্য ওদের যাদের 24টা রোজা হয়ে গেল কিন্তু একটাও পারেনি, একটাও রোজা রাখতে পারেনি। খালি খেয়েছে, রমরমা ভাবে ঘুরেছে, চায়ের দোকানে চা খাচ্ছে, পানের দোকানে পান খাচ্ছে আর ঘুরছে। সালাম আলাইকুম। বলে ওয়ালাইকুম সালাম। কি গো চাচা, আসরের সময়তে পান খাচ্ছেন, রোজা রাখেননি? বলে রোজা তোমরাই রাখো গা, তোমাদের গোলায় ধান নাই, আমাদের কি গোলায় ধান নাই? পান চিবাচ্ছ গো চাচা? বলে তোমার বাবার পয়সা কি খাচ্ছি? আমার বাবার পয়সার পান খায়। বলেন পান খাচ্ছে ও নিজের বাবার পয়সা, আমাদের গোলায় ধান নাই, ওদের গোলায় ধান আছে। তাই তো ওরা সিয়াম পালন করে না, এরা রোজা পালন করে না। আমরা গরিবী হালাতে রোজা পালন করি। বলে নাই মহাদেবনগর, গাজীনগর, বলে নাই ধুলিয়ান এলাকা, এরা কি গরিব মানুষ? ধুলিয়ান এলাকায় গ্যাস কোম্পানি, ধুলিয়ান এলাকায় নূর কোম্পানি, ধুলিয়ান এলাকায় পতাকা কোম্পানি। বলেন এই বড় বড় কোম্পানি এরা কত টাকার মালিক? গ্যাস কোম্পানি কত বড় কোম্পানি, কত টাকার মালিক ও নিজেই জানে না। পতাকা কোম্পানি, হাওড়া কোম্পানি, এরা যে কত টাকার মালিক ওরা নিজেই জানে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এরা কেন সিয়াম পালন করে? এরা রোজা কেন পালন করে? এদের কি গোলাতে ধান নাই? এদের কি টাকা না?
আসল কথা তা নয়, আল্লাহ ভীরু আলাদা, আল্লাহ দিনদারি আলাদা, পরহেজগারি জিনিস আলাদা, ঈমান আলাদা। ইসলাম দরদি ভাইরা আমার, তাই বলবো এই পবিত্র রমজান মহিনার জন্য আল্লাহ নবী বলেছেন, এই মহিনাতে যদি এক নফল নামাজ আদায় করা হয়, অন্য মাসের ফরজ নামাজের সমান নেকি পাওয়া যায়। এই মহিনাতে যদি এক ফরজ আদায় করা হয়, অন্য মহিনার 70 ফরজের নেকি পাওয়া যায়। এই মহিনাতে 5000 টাকা দান করলে, এই অন্য মহিনাতে 5000 টাকা দান করলে, এই মহিনার 5000 টাকা অন্য মাসের 1070 করে গুণ দিয়ে দেন, 570 যত হয় এত টাকার নেকি পাওয়া যায়। পবিত্র রমজান মহিনা, সেই জন্য তো নেকির তল্লাশে কিছু মানুষ পাগল হয়ে আছে। রমজান মাস যেদিন থেকে পড়েছে সেই দিন থেকে এরা রমজান নিয়ে পাগল হয়ে আছে। এরা নিজে খায় না, অপরকে খাওয়ায়। এরা সেহরি খায়, সারাদিন অনাহারে উপবাসে কাটায়। সন্ধ্যা লেগে গেলে এরা গরিব খুঁজে বেড়ায়, এরা ফকির খুঁজে বেড়ায়, মিসকিন খুঁজে বেড়ায়। 10 তারিখ থেকে শুরু করেছে, কিছু লোক লুঙ্গি বিলি করতে আরম্ভ করেছে, অনেকেই হয়তো শাড়ি বিলি করতে লেগেছে, অনেকেই জাকাতের টাকা বিলি করতে লেগেছে। সারা বছর বিলি করে না, রমজান মহিনাতে বিলি করতে লেগেছে। কেন? 70 গুণ নেকি পাওয়া যায়। এই পবিত্র রমজান মহিনার ফজিলত, প্রত্যেক জিনিসের নেকি 70 গুণ পাওয়া যায়। সেই জন্য এই মহিনা আল্লাহ রাসূল বললেন দান খায়রাতের মহিনা। রমজান মহিনা হলো রহমতের মহিনা, রমজান মহিনা হলো মাগফিরাতের মহিনা, রমজান মহিনা হলো জাহান্নাম থেকে মুক্তির মহিনা। এই মহিনা হলো দান খায়রাতের মহিনা। অনেক লোক আছেন আপনাদের এই ধুলিয়ান এলাকা, কামাত, আপনাদের এই গাজীনগর, মহাদেবনগর এই এলাকায় বিশাল বিশাল ধনী আপনারা আছেন। খালি মন পেতে দিলে মসজিদ তৈরি হয়ে যাবে। আর মসজিদ তৈরি হয়েও গেল, অনেক অনেক মসজিদ তৈরি হলো, যেগুলো সব আমার নজরে দেখা। ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। এখন মানুষের মসজিদ তৈরি করতে আর কষ্ট হয় না, আল্লাহ বহু দিয়েছে মানুষকে। হ্যাঁ, এক একজনের জাকাতের টাকা লক্ষ লক্ষ টাকা উঠছে। হ্যাঁ, জাকাতের টাকা, আল্লাহু আকবার, তারা কত ধনী।
আপনি এ ধনমাল কি করবেন? সব পড়ে থাকবে, আপনার সব ছেড়ে দিয়ে আপনাকে চলে যেতে হবে খালি হাতে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে সোনার বাড়ি, সোনার ঘর, সোনার সংসার সব পড়ে যাবে, চোখ বুজিলে দুনিয়া।
যতক্ষণ চোখ বুঝেননি ততক্ষণ এ বাড়ি আমার, এ গাড়ি আমার, এই জমি আমার, এই 10 বিঘার জমির দাগ আমার, এই 2-3টে সারের মালিক আমি, এই লোহার মেল আমার, এই চামড়ার গুদাম আমার, এই লোহার ফ্যাক্টরি আমার, এই বিড়ি ফ্যাক্টরি আমার, এটা আমার, ওটা আমার, সবই আমার আমার। ইসলাম দরদি ভাইয়ের আমার, চোখ বুঝে গেলে দুনিয়া ধারা, আর কিছু নাই, আর কিছু নাই, সব ছেড়ে দিয়ে আপনাকে চলে যেতে হবে, সব ছেড়ে দিয়ে আপনাকে চলে যেতে হবে। কিছুই আপনার সঙ্গে যাইবে না, কিছুই আপনার সঙ্গে যাইবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই জন্য আল্লাহ নবী বললেন, যাকিরুল মউত, তোমরা মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো। কারণ এই খাঁচা ছেড়ে পাখি যেদিন উড়ে যাবে, আপনার এই খাঁচে বেকার পড়ে থাকবে, এই খাঁচার কোনো মূল্য থাকিবে না। তাই আল্লাহ রাসূল বললেন, আল্লাহর রাস্তায় তোমরা দান খায়রাত করো, আমি জাহান্নাম তৈরি করেছি, এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা বেশি বেশি করে নেকি তল্লাশ করো। আল্লাহ রাসূল মেরাজে গিয়েছিলেন, আপনারা মেরাজের ঘটনা আমার 9 নম্বর ক্যাসেট জুড়ে দিবেন, দেখবেন সব চলে আসবে মেরাজের ঘটনা। তো মেরাজে গেলেন আল্লাহর নবী, আল্লাহর সঙ্গে দিদার হলো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো। সাত আসমান যখন ভ্রমণ করে সিদরাতুল মুনতাহায় আল্লাহর নবী পৌঁছালেন। আল্লাহর নবী জিবরাইলকে বলছেন, জিবরাইল মারো উড়ান, চলো উপর দিকে যাই। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা মুনতাহি, হাদা ইনতাহা, এটাই হলো আমার মুনতাহা, এটার নাম সিদরাতুল মুনতাহা। এইখান থেকে উপর দিকে যাওয়ার আমার আর অর্ডার নাই, উপর দিকে আমি আর যেতে পারবো না, উপর দিকে যেতে পারবো না, এখান থেকে আপনার আমার শেষ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তারপরে এবার বলে আল্লাহ নবীকে জিবরাইল ওইখানে রেখে দিলেন সাত আসমানে, যেটার নাম সিদরাতুল মুনতাহা। এবার আরশে মুআল্লাকায় আল্লাহ নবী গেলেন কেমন করে, কি করে গেলেন? হাদিসের ভিতরে লেখা আছে, আসমান মুআল্লাকা থেকে আরেকটা যানবাহন এলো। বলেন ওই যানবাহনটার নাম কি? আরশে মুআল্লাকা থেকে আল্লাহর তরফ থেকে আবার একটা যানবাহন এলো, যানবাহনটার নাম রাফরাফ। মনে মনে ভাবেন ওটার নাম হলো রাফরাফ। রাফরাফ নাযিল হইল। আমার পীর রাসূল সরকারে দো আলম রাফরাফে সওয়ার হলেন, চললেন আরশে মুআল্লাকার উপরে। আল্লাহর সঙ্গে দিদার হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ বলেন, আমার নবীকে আমি একবারে কাছাকাছি ডেকেছি, দূরাদূরি ছিল না। সুম্মা কাবা কাউসাইন আও আদনা। কোরআন শরীফ আল্লাহ বলেন,
এত কাছে কাছে আমার নবীকে আমি ডেকেছি, যেমন তীর আর তীরের ধনুক, এই ধনুক আর তীরের মাঝখানে যতটা ডিফারেন্স, অর্থাৎ মুঠোন হাত। আমার চোখের সামনে নবীর চোখ ছিল, আমার মুখের সামনে নবীর মুখ ছিল, আমার শরীরের সঙ্গে আমার নবীর শরীর ছিল, এক কথায় কাছাকাছি। দেখে আমি সমস্ত কথা বইলা দিলাম। আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ হলো, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ হলো। শেষ পর্যন্ত কমাতে কমাতে 5 ওয়াক্ত নামাজ রহিয়া গেল। এই 5 ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, আপনাকে আদায় করতে হবে। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই 5 ওয়াক্ত সালাত যদি আপনি আদায় করেন, 50 ওয়াক্ত নামাজ আদায় করলে যত নেকি পাওয়া যায়, আপনার নামায় আমলে অত নেকি লেখা হবে। জোরে সরে বলেন একবার আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের আমার, এই মসজিদ আপনাদের নির্মাণ করতে হবে। মুসলমানের ঐতিহ্য আপনাকে বজায় রাখতে হবে। ইসলাম ধর্মের মূল জিনিস সেটাই হলো মসজিদ আর মাদ্রাসা। মাদ্রাসা হলো ইসলামের দার্স ও তাদরিসের জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান। দিনিয়াতের শিক্ষা মাদ্রাসা থেকে পাওয়া যায়, আর ওইটাকে।